রাজশাহীর দুর্গাপুরে জমিজমা সংক্রান্ত জেরে বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সংঘর্ষে ফেরদৌসী নামে এক নারী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৯ জন। আহতদের উদ্ধার করে প্রথমে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয় এবং পরে তাদের মধ্যে থেকে ৫ জনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার সকাল ১১টার দিকে এ ঘটনা ঘটে। জেলা পুলিশের মুখপাত্র রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুর উপজেলার দেলুয়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম আওয়ামী লীগের সমর্থক। অপরদিকে বিএনপির কর্মী সমর্থক প্রতিবেশী মামুনুর রশিদ সহ কয়েকজনের সঙ্গে প্রায় ৬০ বছর ধরে তার জমি নিয়ে বিরোধ চলে আসছিল। গত বছরের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর তারা কয়েক দফা বিরোধপূর্ণ জমি দখলে নেওয়ার চেষ্টা করেন। এ নিয়ে কয়েক দফা মারামারির ঘটনাও ঘটে। এছাড়া চলতি মাসের ৭ ফেব্রুয়ারি রিয়াজুলের আমের বাগান কেটে নষ্ট করে ফেলে প্রতিপক্ষ। এরপর তাদের পানের বরজও পুড়িয়ে দেয় তারা। এরই জের ধরে শনিবার সকালে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে মামুনুর তার লোকজন ইউপি চেয়ারম্যান রিয়াজুলের বাড়িতে হামলা করেন। এ সময় প্রতিপক্ষের লোকজন বাধা দিতে গেলে মামুনের লোকজন তাদের ওপর হামলা করেন। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলে প্রায় ১০ জন আহত হয়। আহতদের উদ্ধার করে দুর্গাপুর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ফেরদৌসী আরাকে মৃত ঘোষণা করেন।